আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এটা টিকটক আইডি। তো টিকটক আইডি এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্নিং আসছে। তো এই ওয়ার্নিং আসলে কীভাবে আপনারা এই ওয়ার্নিং রিমুভ করবেন এবং এই ওয়ার্নিং কী জন্য আসে সেই বিষয়গুলো আমি ক্লিয়ার করব। তো যাদের টিকটক আইডিতে এবং ওয়ার্নিং আসছে, তো ওয়ার্নিং আসলে পরে কিন্তু আপনাদের এই টিকটক আইডি কিন্তু ব্যান্ড হয়ে যেতে পারে। আর এই ওয়ার্নিং আসলে কিন্তু আপনাদের লাইক, কমেন্ট, ফলোয়ার কোনো কিছুই কিন্তু হবে না। তো এই ওয়ার্নিং যদি না কাটেন তাহলে কিন্তু আমার আইডি হয়তো এক সপ্তাহ কি দুই দিনের ভিতরেই কিন্তু এরকম নষ্ট হয়ে যেতে পারে। তো ওয়ার্নিং কীভাবে রিমুভ করবেন সেই বিষয়গুলো আমি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে ক্লিক করে দেবো। থ্রি লাইন্সে ক্লিক করে দেওয়ার পরে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট, এই সাপোর্টে ক্লিক করে দেবেন। সাপোর্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখছেন তিনটা অপশন কিন্তু শো করছে। তো মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেফটি কানেক্ট, এখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট স্ট্যাটাস, উপরে যে অপশনটা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার টিকটক আইডির প্রোফাইল। তো এই প্রোফাইলে কিন্তু ওয়ার্নিং চলে আসছে। তো এখানে কিছু লেখা আসছে ইংরেজিতে, your first, যাই হোক একটা ইংলিশ লেখা আসছে। তো অনেকে কিন্তু এই ইংলিশ পড়তে পারে না, তো এখানে কি লেখা দেখাচ্ছে বা কীরকম লেখা দেখাইতে পারে অনেকে কিন্তু বোঝে না। তো আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখাচ্ছে account privacy and community guidelines. তারপর এখানে নিচে দেখাচ্ছে হচ্ছে কমেন্ট ভার্সন। তো আমাদের যদি রিপোর্ট আসে, ওয়ার্নিং আসে, তো ওয়ার্নিং কিন্তু 2 থেকে 3 ধরনের হতে পারে। তো এখানে কিন্তু আমি কমেন্ট ওয়ার্নিং, মানে আমি একটা কমেন্ট করছিলাম, এখানে কিন্তু কমেন্টের আমার ওয়ার্নিং দিয়েছে। যদি আপনাদের ভিডিও ওয়ার্নিং আসে তাহলে কিন্তু একটা ভিডিওর আইকন শো করবে এবং এখানে একটা চোখের মতো কিন্তু একটা আইকন শো করবে। তো এখানে হচ্ছে আমি কমেন্টের ওয়ার্নিং খেয়েছি, তাই এখানে দেখাচ্ছে। তো এখানে কি লেখা দেখাচ্ছে সেই বিষয়টা আগে বোঝাই, তারপরে আমি নিজের বিষয়টা বোঝাচ্ছি। তো এখান থেকে আপনারা এটা বাংলায় কীভাবে বুঝবেন, তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবো। তো আপনারা এখান থেকে একটা আপনাদের এখানকার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সলেশন, এখানে কিন্তু অনেকজনাই কিন্তু মোবাইলে ট্রান্সলেশন অ্যাপস ব্যবহার করে বাংলা ইংলিশ করার জন্য এবং ইংলিশ বাংলা করার জন্য। তো এখানে এই ট্রান্সলেশনের ভিতরে চলে যাবো, যাওয়ার পরে আমি কিন্তু ওই জিনিসটা আমি আপনাদের দেখাবো। তারপরে আমি কিন্তু ওটা স্ক্রিনশট দিয়েছি, এই যে আমি এবার কিন্তু এখানে ট্রান্সলেশন অ্যাপসের ভিতরে নিয়ে চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে সতর্কতা, আপনার প্রথম লঙ্ঘন একটি স্ট্রোক হিসেবে গণনা করা হবে না এবং শুধুমাত্র একটি সতর্কতা হিসেবে কাজ করে। একাধিক স্ট্রোক একটি অ্যাকাউন্ট ব্যান হতে পারে। আমাদের অ্যাকাউন্ট নীতি সম্পর্কে আরও জানতে নিচে আলতো করে চাপুন। তো আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে কিন্তু মাঝখানে অপশন যেতে হবে। তো এখানে দেখা যাচ্ছে মন্তব্য লঙ্ঘন, তার মানে কিন্তু আমি একটা কমেন্ট, মানে আমার নিজের মন্তব্য, সেই মন্তব্যটা কিন্তু আমি এই সিস্টেমের ভিতর করে নাই, মানে বাজে একটা হয়তো মন্তব্য করছিলাম, এই জন্য কিন্তু আমাকে স্টক দিচ্ছে। তো আমি আবার ওই পেজে চলে যাবো, এখানে ভালোভাবে দেখে নিন। তো আমি আবার কিন্তু আবার আমার টিকটক আইডির ভিতর চলে যাবো।
এই যে চলে আসলাম। আসার পরে কিন্তু এখানে দেখাচ্ছে যে এখানে বাংলায় বোঝালো কি মন্তব্য লঙ্ঘন, তার মানে আমার কমেন্ট কিন্তু লঙ্ঘন অতিক্রম করেছি, এই জন্য দেখাচ্ছে। তো এখানে কিন্তু এখানে ডেট দেখাচ্ছে যে আমি কবে এখান থেকে ওয়ার্নিং খেয়েছি, তো ডেট দেখাচ্ছে। তো আপনাদের এখানে ডেট দেখাবে। তো যদি আপনার ভিডিও বা ভিডিওর গানে থেকে গেছে, এখান থেকে যদি ওয়ার্নিং খান তাহলে কিন্তু এখানে ভিডিওর আইকন শো করবে। তো তারপর এখানে এবার এইখানে ক্লিক করতে হবে। তো এখানে ভিডিও লেখাও থাকতে পারে। তো আমি কমেন্টে স্টক খেয়েছি তাই কমেন্ট লেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি বাজে কমেন্ট করেছিলাম, এই জন্য এখানে দেখাচ্ছে। তো এখানে দেখাচ্ছে ওয়ার্নিং রিসিভ। হ্যাঁ, তো আমার কমেন্টে কি বিষয় এখানে বিস্তারিত এখানে দেখাচ্ছে, তো এগুলো আপনাদের পড়ে নিতে পারেন চাইলে। তো তারপর এখানে দেখাচ্ছে কি আপিল, এই যে আপিল লেখা দেখাচ্ছে, এই আপিলে আপনাদের ক্লিক করতে হবে। আপিলে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখানে রিকোয়েস্ট আদার্স রিভিউ, তারপরে এখানে কিন্তু কিছু লেখা দেখাচ্ছে। তো লেখাগুলো আমি কিন্তু আবার বাংলা করে আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আমি আবার সে আমার সেই ট্রান্সলেশন সেই অ্যাপসের ভিতরে চলে যাবো। যাওয়ার পরে এখান থেকে এটা গুণ মেরে দেবো, এটা তো আমি তো দেখলামই। তারপর ওইটাকে নিয়ে চলে আসবো। এই যে আমি স্ক্রিনশটটা এখানে নিয়ে চলে আসলাম। আসার পর এখান থেকে কিন্তু বাংলা হয়ে গেছে। এই যে অন্যান্য উপস্থাপনা অনুরোধ, আপনি যদি বিশ্বাস করেন যে আপনার বিষয়বস্তুগুলি হ্যাঁ ভুলসম্মত সীমাবদ্ধ করা হয়েছে, তাহলে একটি আপিল জমা দিয়ে আমাদের জানান। আপনার প্রতিক্রিয়া আমাদের সম্পর্কে নিরাপদ রাখার পরিস্থিতি সাহায্য উন্নত করতে সাহায্য করো। তার মানে এখানে কিন্তু একটা আপিল, যে কোনো একটা বিষয়বস্তু লিখে এখানে কিন্তু সাবমিট করতে বলছে। তো লঙ্ঘনের কারণ এখানে সম্প্রদায় নির্দেশনা, তো আপনার বিষয়বস্তু আমাদের সম্প্রদায় নির্দেশিকা বিরোধী, নির্দেশিকাগুলির মধ্যে টিকটক ব্যবহার নিয়ম ও মানগুলি অন্তর্ভুক্ত হয়েছে যা আমাদের প্ল্যাটফর্মে প্রত্যেকের জন্য প্রযোজ্য সম্পর্কে নির্দেশনা দেখুন। তো এখানে দেখলেন। এবার আমি কিন্তু আবার এই টিকটক এখানে চলে যাব। তো আপনারা দেখলেন বাংলায় কি বললো। তো এখানে কিন্তু আমি ফার্স্ট হচ্ছে এখানে কমিউনিটি গাইডলাইন্স, তাহলে ফার্স্ট আমি কিন্তু এই ওয়ার্নিংটা খেয়েছি, এই জন্য কিন্তু আমার কিন্তু বেশি কিছু কিন্তু ওয়ার্নিং এরা দেয়নি। তার মানে এখানে কিন্তু আমার কিন্তু কোনো কিছু লেখা লাগছে না। তো এই পেজ আসার পরে কিন্তু আপনাদের কিছু লেখা লাগতে পারে। তো পাশে দেখতে পাচ্ছেন কীরকম লেখা দেখাচ্ছে। তো এখানে কিন্তু আপনারা চাইলেই যদি কিছু লেখা লাগে তাহলে কিন্তু আপনারা এগুলা একটা বাংলায় গুছিয়ে লিখবেন যে আমি কোনো কিছু লঙ্ঘন করি নাই, ঠিক আছে, এই প্রথম আমি ওয়ার্নিং খেয়েছি, দয়া করে আমার এই পেজটিতে আপনারা দয়া করে আমার আইডিটা এখান থেকে নষ্ট করবেন না। এরকম একটা সাজিয়ে গুছিয়ে আপনারা একটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখানে এই দ্বারা কিন্তু লেখার অপশন থাকে 2 নম্বরে। তো লিখে দেওয়ার পরে এখানে কিন্তু সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক করলে কিন্তু তারা কিন্তু আপনার ওয়ার্নিংটা তুলে দেবে। তো যেহেতু আমার ফার্স্ট ওয়ার্নিং খেয়েছি তাই আমাকে কোনো কিছু লেখা লাগছে না, এখানে যে লেখা আছে এখানে কিন্তু আমি সাবমিট করে দেবো। এই যে এখানে সাবমিট করে দিলাম।
এখানে সাবমিট করে দেওয়ার পর এখানে দেখেছেন apply receive will send your notification, হ্যাঁ soon is have and update. তার মানে এখান থেকে কিন্তু আমার মানে খুব কম সময়ের ভিতরে কিন্তু এটা ওরা রিসিভ করে নেবে। আমি এবার এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি, আমার আইডি যে ব্যাকে চলে আসলাম, আইডির প্রোফাইল চলে আসলাম। এবার এখান থেকে আমি রিফ্রেশ দেবো। রিফ্রেশ দেওয়ার পরে কিন্তু এটা ওয়ার্নিং কিন্তু যাচ্ছে না, হয়তো কিছু সময় লাগবে, তারপরে কিন্তু এই ওয়ার্নিংটা কিন্তু উঠে যাবে।
তো এই ওয়ার্নিং উঠতে 5 থেকে 7 দিন সময় লাগতে পারে। তো এর ভিতরে আপনাদের ওয়ার্নিং কিন্তু 100% চলে যাবে। তো ওয়ার্নিং উঠে যাওয়ার পর কেমন দেখে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছেন আমার টিকটক আইডিতে কিন্তু ওয়ার্নিং ছিল, ওয়ার্নিংটা কিন্তু উঠে গেছে প্রায় 7 দিন পরে। তো আপনাদের 5 থেকে 7 দিন সময় লাগতে পারে, এর ভিতরে কিন্তু আপনাদের ওয়ার্নিংগুলো রিমুভ হয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিও যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেন যে ভাইয়া ভিডিওটি দেখে কাজ হয়েছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।